শত ব্যস্ততা, আজকে আমার ঢাকা দুইটা প্রোগ্রাম, সেই প্রোগ্রাম রাইখো আমি এই তারাবো পৌরসভার সভাপতি, যিনি আমার সহযোদ্ধা, আমার এই ভাই বেলায়েত ভাই, যিনি ডাক দিয়ে আমাকে বলল ভাই আপনি আসতে হবে। আমি বললাম ভাই এই কালকে তো আমার একটা কাজ আছে। উনি বললো ভাই সমস্ত প্রোগ্রাম আপনি ক্যান্সেল করেন। আমি দ্বিতীয়বার ওনার কোনো কথা বলতে পারি নাই, আমি এই কারণে কথা বলতে পারি নাই। আমি দেখছি এই তারাবো পৌরসভা বেলায়েতদের মতো লোক, যার যাকে শুধু কৃষক দল না অন্য অন্য সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত থাকে। আমি অনেকটি আনন্দিত এবং সাহস নেই, যিনি একটি কর্মী বান্ধব নেতা, যিনি আমি দেখতে পাচ্ছি উনি আজকে স্টেজে বসার কথা, কিন্তু স্টেজে না বসে উনি উপস্থাপনার দায়িত্ব নিয়েছে, কর্মীদেরকে ডাকে, কর্মীদেরকে চেয়ার দেয়। আমরা আসলে এরকমের নেতা চাই, এরকমের নেতার নেতৃত্বে কাজ করতে চাই। আজকে এই সভার উপস্থিত আছেন আমার আরেক সিনিয়র বড় ভাই, নারায়ণগঞ্জ জেলার যুগ্ম সম্পাদক যিনি মঞ্জুর আহমেদ ভাই উপস্থিত আছেন। আজকে আমাদের গর্ব, আমরা রূপগঞ্জে যার নেতৃত্বে যার নিয়ে স্বপ্ন দেখি, যিনি আমি শুধু রূপগঞ্জেরই গর্ব বলি না, আমি সারা বাংলাদেশের গর্ব বলি, আমি নিজেও গর্ববোধ করি। আমি সবার সাথে যখন কথা বলি আমি বলি আমরা এমন একটা নেতার পিছনে শ্রম দেই, কামলা দেই, যে নেতা যিনি এই দেশের জন্ম, যার নাম না নিলে হয়তোবা আমাদের কৃপণতা হবে, যিনি বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির সাহেব, যার যিনি যুদ্ধ করেছে এই দেশ। আজকে এই রূপগঞ্জে আমাদের অনেক রূপ ভালো মানুষ আছে, অনেক পয়সাওয়ালা মানুষ আছে, বিএনপি থেকে অনেক হেভি নেতা আছে, কিন্তু আমি বলি যিনি আরেকজন বীর মুক্তিযোদ্ধা নাই। আমি অনেকেই অনেক সময় আমি নিজের থেকে ওনার জন্য দোয়া করি যে আজকে আমাদের এই গর্ব যিনি বীর মুক্তিযোদ্ধা, উনি যেন অনেক লম্বা হায়াত পায়, আমাদের এই রূপগঞ্জের জন্য খেদমত করতে পারে। ওনার একটা স্বপ্ন, উনি বারবার এই দেশের জন্য দুইবার অন্তত নির্বাচন করেছে, কিন্তু পোস্টারটা পর্যন্ত লাগাইতে পারে নাই। আমি নিজেই সাক্ষী, আমি ওনার বাসায় এসেছিলাম একটা প্রোগ্রামের দাওয়াতে। আমি রাস্তা থেকে বাধা, এই বাধা পেরিয়ে আমার আমার যত দলের সাথীরা ছিল কেউ জানতে পারে নাই, আমি একা ওইখানে উপস্থিত হয়েছি। ওই উপস্থিত হওয়ার সাথে সাথেই আমার নিজের গায়ের উপরে লাঠি চাকা, এই যে ইট দিয়া চাকাইছে, এই চাকা পর্যন্ত আমার শরীরে লাগছে। আমি নিজেই ওইখান থেকে পলাইয়া নৌকা দিয়ে আমি সাঁতার আমি ভয় পাই পানি রে, তারপরেও পথ নাই, আমি এই পানি দিয়ে নৌকা দিয়ে আমার আরেক বন্ধুর হেল্প নিয়ে ওনার বাসা থেকে পলায় গেছি। যিনি এত এত পরিশ্রম করলো, এত দূর সময়ের যিনি কান্ডারি, তিনি তো একবার এই রূপগঞ্জের নেতৃত্ব দেওয়ার জন্য রাখে অধিকার। আমরা দোয়া করি কাজী মনিরুজ্জামান মনির সাহেব উনি রূপগঞ্জের নেতৃত্ব দিবে। কিভাবে দিবে সেটা আল্লাহ ভালো জানে। উনি আমাদের দোয়া থাকবে, উনি রূপগঞ্জের এমপি হবে, মন্ত্রী হবে। আজকে এই রূপগঞ্জে যে অবহেলিত হয়েছে, রূপগঞ্জের মানুষের দুর্ভাগ্য, আমরা রূপগঞ্জের কোনো সন্তান বেশ কিছুদিন যাবৎ আমরা গার্ডিয়ান হিসেবে পাই নাই। রূপগঞ্জ আমার বাড়ি পূর্বাচল, পূর্বাচলে পূর্বাচলে শত শত প্লট নিয়ে গেছে, কিন্তু আজকে আমরা আমি নিজেও প্লটের মালিক হই নাই, শুধু বিএনপি করে দেখা। যাই হোক, আমি যার কথা না বললেই নয়, যার উদ্দেশ্যে আজকের এই মিলাদ মাহফিল, যিনি বেগম খালেদা জিয়া, জন্ম একটা গিফট গড, আজকে আল্লাহ প্রদত্ত, আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হলো জন্ম। আমার যদি জন্ম না হতো তাহলে আজকে আমি আপনাদের সামনে থাকতাম না, আপনাদের যদি জন্ম না হতো তাহলে আপনারা আমাদের সামনে থাকতেন না। জন্ম হয়েছে এই বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার একটা কৃতিত্ব আছে, বৈশিষ্ট্য আছে, যিনি আপোষহীন নেত্রী, যার কথা আমি বললে শেষ হইব না। আমার যারা নেতা আছে, আমার চেয়ে বাস্তবে অভিজ্ঞতা যাদের বেশি, তারা আরো বলতে পারবেন। আমাকে অনেকেই থামায় দেওয়ার চেষ্টা করছে, কারণ কথা আমি মনে হয় লম্বা করে ফেলেছি, হয়তো সন্ধ্যার সময় হয়ে যাইতেছে। কিন্তু ভাই কিছু কথা আছে না বললে তো পারি না, পারি না। সতেরো বছরের জমানো কথা, বুকে অনেক অনেক ব্যথা আছে, সেই ব্যথা যদি আমরা না বলি, অনেক এই চাপানো ব্যথা রাইখা তো সহ্য করা যায় না। যাই হোক, আজকে কৃষক দল, আমি আমি একজন কৃষক দলের নেতৃত্ব দেই। আজকে এই কৃষক দল আজকে তারাবো পৌরসভার নেতৃত্ব দেয় বাদল ভাই, আজকে বেলাত ভাই, যারা আমি শুধু রূপগঞ্জ থানা না, আমাকে এক একজন প্রশ্ন করেছিল যে ভাই আপনি এটা সাজাইছেন কিভাবে? আমরা একটা পান পর্যন্ত জীবনে স্পর্শ করি নাই। পানের পরের দর হলো সিগারেট, এরপর হলো অন্য নেশা, অন্য চাঁদাবাজি। আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি, এই মুহূর্ত পর্যন্ত আমি একটা পান কোনোদিন স্পর্শ করি নাই। আমার যারা সেক্রেটারি, যারা সভাপতি, তারা এরকমেরই লোক। আমাদের চাঁদাবাজির কোনো স্পর্শ নাই, আমাদের কোনো নেশার স্পর্শ নাই। আমরা কৃষক দল যত ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি দিয়েছি, এরকমেরই একজন লোক আমরা নেতা পেয়েছি। আজকে এই কৃষক দল করবে না কেন, করবে না কেন? আমি গর্ব করি, আমার বাবা একজন কৃষক ছিল, আমার দাদার একশো সাত বিঘা সম্পত্তি ছিল। আমরা কৃষকের সন্তান, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা চাঁদাবাজির সন্তান না। আমাদের দল যদি আমাদের পছন্দ না করে মানুষ না করে, মানুষ কিন্তু আমি আমি মনে করি ঠকবো। তাহলে কৃষক দল করে অনেক উৎসাহিত হয়ে আমরা আমরা এরকম ভাবে সাজাইছি, আমরা গর্ব করে কৃষক দল করি। যাই হোক, আমার আরো নেতা আছে, ওনারা বক্তব্য রাখবো।
তা আমি এই কথাই বলি, আজকে বাংলাদেশের অনেক জেলা থেকে আমাকে ফোন দেয়, ফোন দিয়ে আমাদের দেখে আমরা রূপগঞ্জ অনেক শক্তিশালী নারায়ণগঞ্জ জেলা কৃষক দল। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের কৃষক দল জিন্দাবাদ, বাংলাদেশ বিএনপি খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এই নেতা আছে এই রূপগঞ্জের মাটি, কাজী মনির ভাইয়ের ঘাটি, দেওয়ান ভাইয়ের নেতৃত্বে, দেওয়ান ভাইয়ের নেতৃত্বে, দেওয়ান ভাইয়ের নেতৃত্বে তারাবো পৌরসভা কৃষক দল কার নেতৃত্বে? বাদল ভাইয়ের নেতৃত্বে। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের প্রধান আকর্ষণ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আলহাজ দেওয়ান মোহাম্মদ দেওয়ান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তারাবো পৌরসভা দুই নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্ম বার্ষিকী এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট আমার বড় ভাই, সিনিয়র নেতা নারায়ণগঞ্জ জেলার মঞ্জু ভাই সহ আমার গ্রামের, আমার পাশের গ্রামের অনেক মুরব্বী, যাগো নাম বললে অনেক সময় লাগবে, তো আমি আমার স্যারের নাম কইলাম। আমার স্যার আছে উপস্থিত। আমি আমাদের রাজনৈতিক জীবনটা সার্থক যে এতটি মানুষ আমার সবাই আমার পরিচিত মানুষ, আপনারা সবাই আমার পরিচিত এবং মঞ্চের সামনে যারা আছেন তারাও সবাই পরিচিত। আমি সবার নাম বললাম না, স্টেজে সবার নাম বললাম না, আমি শুধু বললাম হলো যেহেতু আমাদের মেহমান আলী হোসেন সাহেব আমাদের রূপগঞ্জ থানা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সভাপতি এবং আমাদের তারাও পৌরসভার নেতৃত্ব দেয় জনাব বেলায়েত হোসেন এবং বাদল ভূঁইয়া, এই এক নামটাই বললাম। তো আমরা অনেক সার্থক। আমি খুব কম সময় নেব যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার এই অনুষ্ঠানের পরে সম্ভবত তোবারকের ব্যবস্থা আছে, আপনারা সবাই এটার মধ্যে অংশগ্রহণ করে যাবেন, এই আমি আপনাদের কাছে অনুরোধ করলাম। তো আমরা আজকে যে উদ্দেশ্য, খালেদা জিয়ার রোগ মুক্তি এবং ওনার দীর্ঘায়ু কামনা করি এবং আপনারা যারা কষ্ট করে, আমি আপনাদের গ্রামের ছেলে, বাড়ির ছেলে, আমার কথা শোনার জন্য বা আমার ডাকে সাড়া দিয়ে আপনারা স্বতঃস্ফূর্তভাবে এখানে আসছেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনাদেরকে আমি আমার সংগ্রামী স্যালুট জানাই। আমি কারো কারো বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, কারো বিরুদ্ধে আমার কোনো কথা নাই, সবাই ভুলভ্রান্তি মানুষের মধ্যে হইতে পারে, আমিও ভুল করতে পারি। আমি আমারে সবাই ক্ষমা করে দিবেন, আমিও সবাই আল্লাহর হস্তে ক্ষমা করে দিব। তো আগামীতে আমরা আপনাদের সাথে একটা কথা শুধু বলবো, সেই কথাটা হলো বিএনপির নাম ভাঙ্গাইয়া, বিএনপির সাইনবোর্ড বানাইয়া কেউ যদি কোনো অপকর্ম করে, নেশা, সাদাবাজি, ধান্দাবাজি, তারেক রহমানের ডাইরেক্ট নির্দেশ এবং ওনার নির্দেশ আপনারা ওনারে প্রতিরোধ করবেন, প্রতিবাদ করবেন, না পারলে থানাকে ইনফর্ম করবেন, প্রয়োজনে আমাদেরকে সহযোগিতা নেবেন, আমরা সহযোগিতা করতে রাজি আছি। এবং আমরা এই যে আমাদের যে নেতৃবৃন্দ আছে আপনাদের আশেপাশে, আপনাদের সন্তান বা ছেলে ভাই বেড়াতে যেটি যেই আছে, এই নেতৃবৃন্দরা তোমাদের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে, তোমাদের আচার আচরণে একটা ভোটার, একটা মানুষ যাতে আমাদের কাছে আমাদের কানে না আসে যে আপনার অমুক নেতা বা অমুক কর্মী ওর সাথে খারাপ আচরণ করছে। কারণ আপনার আচরণের উপরে আগামী ভোট, আপনার ব্যবহারের উপরে আগামী ভোট। এই জন্য আমি আপনাদেরকে এটা বলবো এবং মুরব্বীর কাছে এই এখন রাইখা গেলাম, আপনারা এদেরকে দেখা রাখবেন এবং তারা যদি কোনো অপকর্ম করে আমাদেরকে বলবেন, আমরা এটার জন্য প্রয়োজনে দলের একদম কেন্দ্র পর্যন্ত এটার ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আমি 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 যেহেতু আপনাদের সন্তান, আমি আমার কথা আপনারা সবসময় শুনেন, আমি আর কথা বাড়াবো না, আমি আর কোনো কথা বলবো না। তারপরেও এই কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমার কথার মধ্যে কোনো আপনারা কোনো মনে কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার পরে আমাদের যে আজকের এই এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি লিটু সাহেব কথা বলবেন। কথা বলার পরে আমাদের ইমাম সাহেব আছে, উনি দোয়া করবেন। দোয়ার পরে অনুষ্ঠানের পরবর্তী কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। আমি আমার পক্ষ থেকে, আমার বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে আপনাদেরকে সালাম সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ।
এখন এখন বক্তব্য রাখবেন
আরেকটা কথা, আরেকটু কথা, আমার আমাদের নেতা, আমরা যার পিছনে যার নেতৃত্বে আছি, কাজী মনিরুজ্জামান মনির সাহেব, ওনারে আমরা লাইভে আনবো। উনি দুই চার কথা আপনাদেরকে বলবেন, আপনারা সবাই ধৈর্য সহকারে শুনবেন। দুই মিনিট ম্যাক্সিমাম, এই সভাপতির বক্তব্যের পরে দিই নাকি?
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন যার অবদান ছিল তারাবো পৌরসভা দুই নং ওয়ার্ড বিএনপির মধ্যে সবচেয়ে বেশি, হাজী নুরু ব্যাপারী সাহেব। ওনার যোগ্য সন্তান যিনি এই ওয়ার্ডের একসময় সভাপতির দায়িত্ব পালন করেছেন, হাজী মোবারক হোসেন লিটু ভাই। এখন বক্তব্য রাখবেন হাজী মোবারক হোসেন লিটু ভাই।
আসসালামু আলাইকুম। খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে সুন্দর একটি দোয়া ও আলোচনা মাহফিল আয়োজন করার জন্য আমি তারাবো পৌর কৃষক দলকে ধন্যবাদ জানিয়ে আমার
এখন দোয়া।
ভাই আসসালামু আলাইকুম। ভাই, এই যে এনে তো অনেক লোকজন, প্রায় হাজার খানেক লোক হবে। তো আপনি একটু আপনার এই যে এই আনলাম, ভিডিও কলে আনলাম, আপনি এদের সাথে একটু কথা বলেন।
ওয়ালাইকুম সালাম। এই সবাই হাত উঠুন, এই সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন।
ভাই বলেন।
জি, আসসালামু আলাইকুম।
জি আমরা শুনতেছি ভাই, বলেন আপনি।
ভাই তোমরা, আমি বলবো?
জি বলেন বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা এই বিকালে মাগরিবের আগে আসরের নামাজের পরে সবাই একসাথে হয়েছেন, আপনাদেরকে সবাই ধন্যবাদ। আপনারা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের নিজেদের জন্য, আমাদের যাদের বাপ মা নাই, বাপ মা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আমরা যেন মানুষের কল্যাণে কাজ করতে পারি, মানুষের জন্য কাজ করতে পারি। আমাদের প্রয়াত নেতা শহীদ জিয়া, যিনি এই বাংলাদেশের মুক্তিযুদ্ধ ঘোষণা করেছেন, নিজে যুদ্ধ করেছেন, তার সেই শহীদ বীর মুক্তিযোদ্ধা আমাদের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। আমাদের নেতা যিনি এই আন্দোলনে এই বিগত পনেরো বছর এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের নেতৃত্ব দিয়েছেন, আমাদের নেতার জন্য দোয়া করবেন, উনি যেন অনতিবিলম্বে দেশ বাংলাদেশে ফিরে এসে এই জাতিকে, এই দেশকে নেতৃত্ব দিতে পারেন, তার জন্য দোয়া করবেন। আমি আর বেশি কথা বাড়াবো না। আপনাদের আজকের এই আয়োজন একসাথে হওয়া অবশ্যই আমাদের জন্য অনেক বড় একটি পাওনা। আপনাদের এই ভালোবাসা দলের প্রতি, দলের নেত্রীর প্রতি, আমাদের প্রতি, এই ভালোবাসার প্রতিদান যেন আমরা দিতে পারি, আমরা যেন সবসময় সত্য, সুন্দর, ন্যায়ের পথে থাকতে পারি, সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আমাদের একটা কথা মনে রাখতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের ঐক্যবদ্ধ থাকলে শুধু হবে না, আমাদের মধ্যে সততা থাকতে হবে। আমরা যদি চিন্তা করি একটু পিছনের দিকে যাই, আট নয় মাস আগে জুলাই বিপ্লবের আগে যারা ক্ষমতায় ছিলেন তাদের মধ্যেও কিন্তু ঐক্য ছিল। এই ঐক্য ছিল কি জন্য? এই ঐক্য ছিল শুধু লুটপাট করার জন্য, এই ঐক্য ছিল বিদেশে টাকা পাচার করার জন্য। সেই সেই ঐক্য যেন আমাদের মধ্যে দরকার নাই। আমরা ঐক্য ঐক্যবদ্ধ থাকতে চাই, আমাদের ঐক্য থাকবে, আমাদের মধ্যে সততাও থাকবে, এই দুটোই থাকতে হবে।
একটু পিছে যাও না, আমরা একবারে সামনে গেছে, এই লোকটি দেখবো না।
তো সেটা আমি আশা করি আপনারা আপনাদের মধ্যে রাখবেন। আপনাদের মধ্যে একে একে অন্যের সাথে মিল মহব্বত থাকবে, পারস্পরিক শ্রদ্ধা সম্মান, যার যেটুকু পাওনা সেটুকু আমরা দেব। যাকে আমরা ভালোবাসা দেওয়া দেওয়া দরকার ভালোবাসা দিব, যাকে সম্মান দেওয়া দরকার শ্রদ্ধা ভালোবাসা দেওয়া দরকার সবটাই দিব। কিন্তু একটা কথা হচ্ছে, মানুষকে কোনো কষ্ট দেওয়া যাবে না। কারণ আমরা হব না, আমরা মানুষের জন্য রাজনীতি করব, আমরা মানুষকে কষ্ট করার জন্য রাজনীতি করব না। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ আজকে এই দূর থেকে কথা হলো, ভবিষ্যতে আমরা একসাথে।
ওই নেতা আছে? কোন সে নেতা? রূপগঞ্জের মাটি, রূপগঞ্জের মাটি, দেওয়ান ভাইয়ের নেতৃত্বে, দেওয়ান ভাইয়ের নেতৃত্বে, দেওয়ান ভাইয়ের নেতৃত্বে। এখন আমাদের মাঝে বক্তব্য দোয়া দোয়া এখন আমাদের মাঝে দোয়া করবেন মসজিদের ইমাম সাহেব।
আরে নাম আছে না মাওলানা?
আমরা সবাই একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাই দোয়া করেন।
আল্লাহুম্মা আমিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তাআলা এই কৃষক দলের আল্লাহ কেন্দ্র থেকে নিয়ে আল্লাহ নারায়ণগঞ্জ জেলা এই রূপগঞ্জ থানা আল্লাহ দুই নং ওয়ার্ডের সেই কেন্দ্র থেকে নিয়ে ওয়ার্ড পর্যন্ত যত নেতাকর্মী এখানে উপস্থিত, আল্লাহ আজকের এই মিটিং আল্লাহ খালেদা জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে, আল্লাহ খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে, আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে এই দোয়ার আয়োজন। মেহেরবানি করে নেত্রী অসুস্থ, আল্লাহ পড়শির নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ পুরোপুরি সুস্থ করে দেন। আল্লাহ মরহুম রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান সাহেব এই বিএনপির দলের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মেহেরবানি করে মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, আল্লাহ দেশপ্রেমিক, দেশের দুর্দিনে দেশের হাল ধরেছেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব অন্ধকার কবরে, ওনার কবরকে আল্লাহ আপনি জান্নাতের বাগান বানায় দিন। আল্লাহ তাআলা মেহেরবানি করে কবরকে ওনাকে কবর দেশে মাফ করে দিয়েন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ তারেক রহমান ওনার ছেলে আরাফাতুর রহমান কোকো দুনিয়ার জমিন থেকে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে তারেক রহমান সাহেবকে নেক হায়াত বাড়ায়া দিয়েন। আল্লাহ এই দলকে প্রতিষ্ঠিত করে দলকে সামনে আগায় নিয়ে যাওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা মেহেরবানি করে রূপগঞ্জের বিএনপির স্থপতি, বিএনপির কর্ণধার কাজী মনির সাহেবকে আল্লাহ আপনি নেক হায়াত বাড়ায় দিয়েন, সুস্থ জীবন দান করে দিয়েন। আল্লাহ তাআলা মেহেরবানি করে দেওয়ান সাহেব আল্লাহ সমস্ত নেতা কর্মীকে আল্লাহ উদ্বুদ্ধ করে আল্লাহ মেহেরবানি করে দেওয়ান সাহেবের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ দেওয়ান সাহেবকে নেক হায়াত বাড়ায় দিয়েন। আল্লাহ তাআলা মেহেরবানি করে দুই নং ওয়ার্ডের সভাপতি, রূপগঞ্জের সভাপতি, আল্লাহ জেলার সভাপতি সহ অনেক নেতা কর্মী উপস্থিত, সবাইকে আল্লাহ আপনি মাফ করে দিয়েন। আমাদের এখানে যাদের মা বাবা অন্ধকার কবরে চলে গেছে সকলকে কবর দেশে মাফ করে দিয়েন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সকলের দোয়াকে আপনার দরবারে কবুল করে নিয়েন। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রতি আপনার খাস রহমত নাজিল করেন। আল্লাহ দলের জন্য নিবেদিত প্রাণে কাজ করার তৌফিক দান করে দিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।